প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা রয়েছি আজকে আমাদের বন্দরনগরী চট্টগ্রামের আরো একটি ঐতিহ্যবাহী ছাগলের বাজারে, অর্থাৎ হচ্ছে পোস্তারপাড় ছাগলের বাজার। আমরা কিন্তু বেশ অনেক সময় কিন্তু এখানে ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের চট্টগ্রামের মধ্যে যদি সর্বক্ষণিক ওপেন থাকে একটা বাজার, সেটা হচ্ছে আমাদের এই দেওয়ানহাটের পোস্তারপাড়ের ছাগলের বাজারটা কিন্তু সবসময় খোলা থাকে। আপনারা সবাই কিন্তু এখান থেকে গবাদি পশু সংগ্রহ করেন। তো দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন হাট বাজারের ভিডিও দেওয়ার জন্য। তো বরাবর নেই কিন্তু আমরা আসলে চেষ্টা করব আপনাদেরকে এখান থেকেও কিছু ছাগলের দরদাম জানানোর জন্য। যদি দেখাই একটু এদিকে ছাগল রয়েছে, দরদামে যাব। আগে ছাগলের গুলো একটু দেখাই আমি আপনাদেরকে, তারপরে আসলে দরদাম জানাবো। কেননা ছাগলের দাম কিন্তু অন্যরকম ভাবে একটু ডিফারেন্ট হয়। আপনারা জানেন গরুর বাজারের চেয়ে কিন্তু ছাগলের বাজার একটু ডিফারেন্ট হয়। সুন্দর সুন্দর খাসি এবং বিভিন্ন সেমি ছাগল কিন্তু এখানে রয়েছে। যদি দেখাই একটু এদিকে, বেশ সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমি। বড় বড় ছাগল রয়েছে। এগুলো কিন্তু আসলে এখান থেকে বিভিন্ন ফেস্টিভ্যাল অনুষ্ঠানে কিন্তু এখান থেকে ছাগল সরবরাহ করা হয়। বেশি করে বলতে পারেন আরও বলতে পারেন একটা ছাগলের বেশ যে কোনো সময় যে কোনো ধরনের ছাগল আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, দরদাম শুরু করার আগে যেটা আমি আপনাদেরকে সবসময় বলি, একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনাদের বেল আইকনটা একটু ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাবেন যে আমাদের আসলে ছাগলের বাজারটা আমাদের নিউজগুলো পেয়ে যাবেন বিভিন্ন সময়ে। তো দর্শক, কথা আর বেশি বাড়াচ্ছি না, একটু দরদামের দিকে যাব। আমাদের সঙ্গে বড় ভাই রয়েছেন, একটু জানাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
বেচা বিক্রি কেমন যাচ্ছে ভাই?
বেচা এখন আপাতত একটু কম ভাইয়া।
কম।
হুম,
কেমন কম ভাই?
তেমন কোরবান গেছে আপনার কাস্টমারে এবং গোস্ত আশেপাশে, এর জন্য খাইতেছে না।
ছাগল কতগুলো আছে?
আচ্ছা, ছাগল এখানে বসতে অনেক ছাগল আছে।
এই সাদাটার দাম কেমন?
সাদাটার দাম তেরো হাজার টাকা খাসি, তেরো হাজার টাকা খাসি।
তেরো হাজার টাকা খাসি। ওজন কেমন হবে?
ওজন আপনার বারো কেজি, বারো কেজি হবে।
বারো কেজি এরকম হবে। খাসির দরদাম কেমন পড়ে কেজি প্রতি?
কেজি আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা এরকম পড়ে। আর লালগুলো কি এরকম
লালগুলো আপনার পড়বে পনেরো কেজি, ষোলো সতেরো হাজার টাকা।
বেচা দাম? এগুলা বেচা দাম মানে মোটামুটি এক হাজার টাকা, এক হাজার, দেড় হাজার
হ্যাঁ, বেচা দাম। আচ্ছা, না আপনার এগারোশো পঞ্চাশ টাকা এরকম কেজি।
এরকম। সেমি আছে? সেমি আপনার সেমি সেমি কত এটা?
হ্যাঁ, সেমি আছে, ওই সেমি এটা নয় কেজি হবে আপনার, নয় দশ কেজি হলে আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা বেচা। কেজি পড়লো কত সেমির?
সেমির কেজি বলে নয়শো টাকা।
নয়শো টাকা। আর পাঠা তো নাই না এখানে?
না, এখানে ফাটা ফেসে না।
পাঠা বেচা না। এটা এটার দাম কত পড়বে?
এটাও সেমি, এটা আর এটা পাঁচশো টাকা বেশ কম হবে আর কি। হ্যাঁ, পাঁচশো টাকা বেশি, ওই সাড়ে ছয় সাত।
পাঁচশো টাকা বেচা। আর ছোটগুলোর কেমন দাম? সাড়ে ছয় সাত হাজারের মধ্যে নিতে পারবে দর্শক। তো ভাইয়া নাম কি?
আমার নাম রিয়াজ।
রিয়াজ ভাই। দর্শক, রিয়াজ ভাইকে কিন্তু আমরা বিভিন্ন সময় আসলে কথা বলি ওনার সঙ্গে, ওনার থেকে কিন্তু দরদাম আমরা জানাই আপনাদেরকে। তো রিয়াজ ভাই, এগুলোর বাইরেও কি আপনি আপনি মাংস সরবরাহ কাজ বাজ করেন কিনা?
হ্যাঁ, সব করি।
মাংসের জন্য অর্ডার নেন?
হ্যাঁ, অর্ডার
অর্ডার নিতে গেলে কিরকম কি নেন এগুলো?
ওগুলো অর্ডার নিতে হলে আমি কিনতে হবে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা দিলে চেষ্টা করবো যে আপনার এগারোশো পঞ্চাশ টাকার নিচে কেজিতে দশ টাকা বিশ টাকা পাইতে, এইভাবে কিনতে হবে, এইভাবে লাভ করতে হবে।
এইভাবে লাভ লাভ করতে হবে। আচ্ছা, তো এই ক্ষেত্রে যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা
আমার যোগাযোগ নম্বরটা দেওয়া যাবে zero one double seven one seven eight double nine two three.
বলেন? দর্শক, এটা রিয়াজ ভাই নাম্বার, যাদের মাংস লাগবে, অর্থাৎ হচ্ছে মাংস খাসি যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নেন তাদের জন্য আর কি। একটু বাজার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, হাসিল কেমন নিচ্ছেন?
না, আমরা সরকারি যে নির্ধারিত রেট আছে ওর থেকে অনেক সময় অনেক কনসিডার করি আমরা নিই।
বেচা বিক্রি কেমন?
এখন আগের থেকে ঈদের আজখা গেছে, ঈদের আজখার যে বেচা বিক্রি হয়েছিল এখন একটু কম, আপাতত স্বাভাবিকভাবে ছাগল পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু কাস্টমার অনেক কম।
আজকে বেচছেন কতগুলা?
আজকে তেমন হবে না, আজকে বৃষ্টিও বৃষ্টি বাদলের দিন আজকে।
তার মধ্যে কটা বেচলেন
এটা আনুমানিক আমি সঠিক তথ্য আপনাকে দিতে পারছি না, এখনো পর্যন্ত সঠিক তথ্য আমার কাছে জানা নেই।
এখন নাই। তো ধন্যবাদ ভাই।
আপনার চ্যানেল কর্তৃপক্ষকে ধন্যবাদ, এখানে আসার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, আসলে আসলে কিন্তু আমরা পুরো বাজারে ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এরকম অসংখ্য ছাগল রয়েছে, যদিও ঈদ পরবর্তী হাটে একটু মন্দা যাচ্ছে, হয়তো কিছুদিন গেলে আবার শুরু হয়ে যাবে নাকি? ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি
বেচা বিক্রি এখন একটু কম।
কম।
হ্যাঁ, ঈদ ভাঙ্গা বাজার তো তাই।
আচ্ছা, এই লালগুলোর দাম কেমন?
লালগুলো পনেরো ষোলো হাজার টাকা,
ওজন কেমন হবে?
এই পনেরো ষোলো কেজি হবে।
পনেরোশো কেজি হবে।
হ্যাঁ,
মানে কেজি প্রতি কত পড়লো এগুলো?
কেজি এখন আমরা এগারোশো টাকা বেশি।
এগারোশো টাকা করে দিন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। দর্শক, এরকম আমি একটু পুরো বাজারটা একটু ঘুরে দেখাচ্ছি, যেহেতু কেজি মাপে বিক্রি হচ্ছে এগারোশো টাকা করে বিক্রি হচ্ছে, তো এই ক্ষেত্রে ছাগলের সাইজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা কত সাইজ। তারপরে একটু আমাদের জায়গা থেকে আমরা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল রয়েছে, এই যে বড় বড় দুইটা ছাগল দেখছি, বড় ছাগলের দাম একটু জান ভাই, কেমন দাম এগুলো ভাই বড়গুলো? বেশ ভাই, কত এগুলোর দাম?
কোনটা এটা?
হ্যাঁ,
এটার দাম দিয়ে আটত্রিশ,
আটত্রিশ হাজার। বেচা কত?
বেচা একদম এটা বত্রিশ,
বত্রিশ। আর এটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
বেচা দাম এগুলা। দর্শক, বড় ছাগল যাদের লাগবে আর কি একটু দেখাই, বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। ইতারা দালাল বলি কো, ইতারা দালাল নি, ইতারা শুদ্ধ।
আঙ্কেল কি ছাগল নিতে আসলেন অনুষ্ঠানের জন্য নাকি? মাশাআল্লাহ, অনুষ্ঠানের জন্য আঙ্কেল ছাগল নিতে আসছে। তো একটু দেখাই, আঙ্কেলও নিচ্ছেন, বড় বড় ছাগল দেখবেন। বেশ শুধু আসলে আমাদের চট্টগ্রামের সব রকমই খোলা থাকে হচ্ছে দেওয়ানহাট এই পোস্তারপাড়া ছাগলের বাজারটা। আপনারা চাইলে যে কোনো সময় আসলে নিতে পারবেন সুবিধার জন্য আর কি, শহরের বাইরে আর যেতে হয় না।
হ্যাঁ, তবু আছে।
আচ্ছা দুটো বড় আছে না, এটা তো বহুত বড় হইব।
না না, ইল্লা বড় দরকার না, আর তো দরকার নেই, এক সাইজ।
আরো কেনা করি শুনো, আরো শুনলে আর লাই।
না না, এইরকম হইলে হইব, ছোট লাগতো না।
কয়টা নেবেন আঙ্কেল?
কত এই পনেরো বিশটা।
পনেরো বিশটা। কিসের অনুষ্ঠান আঙ্কেল?
বিয়ে।
বিয়ে। দর্শক বিয়ের জন্য আঙ্কেল আসছে। আঙ্কেল কোথা থেকে আসছেন?
আমি পথে আবার
ফতেহাবাদ, হাটহাজারী। দর্শক হাটহাজারী থেকে আসছেন আঙ্কেল, ফতেহাবাদ থেকে আসছেন। আট দশটা ছাগল নেবেন উনি বিয়ের জন্য। তো দেখাই একটু, এগুলো সবগুলো খাসি ছাগল।
আচ্ছা,
লইম লইম লইম। না, অসুবিধা কি? আলো খুলে করতে একবার গরম হলো না, আর তো সমস্যা না।
না
আর চোখে দেখি তো খুব করে তো কোনো প্রয়োজন আছে না, এটা কি তবুও কিন্তু
বেশ, তো দর্শক আঙ্কেল ছাগল নিচ্ছে, একটু দেখাই আমি আপনাদেরকে। একটা বিয়ের জন্য আসছেন উনি, পোস্তার পোস্তার পাড়ে আসছেন দেওয়ানহাট থেকে, ফতেহাবাদ থেকে আসছে। তো বড় বড় ছাগল এখানে রয়েছে, এই জন্যই কিন্তু আসলে মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে। এখন এখানেও কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। তো এটা হচ্ছে আজান শেষ হলো দর্শক, আজানের পর আবার স্বাগত জানাচ্ছি।
বড় বড় আছে দুশো দিবে।
আর দশশো দশশো দরকার নাই, তুমি আর মাপা দিবে কত দিবে
হলদে বললে হলদে তারা
বলতে নিতেন নয়, আইলে শুধু চর্বি বাদ দেবে।
হালকা করিবা
হ্যাঁ, চর্বি বাদ।
হালকা করে হলদে বাচ্চা করে মারবে।
চার পাট বারোশো টাকা করে কেজি, চার পাট বারোশো টাকা করে বললো নাকি? এগারোশো আশি করে রাখবো বলছে। খাসির গোস্ত এক হাজার।
আচ্ছা যাক, আবার আমরা হালে শুভ বলবেন না রাজা
নাকি হাসি নচিনি আর জরাই তার সামনে লই মাই আইয়ের লই।
হালে শুভ বলি না জিন্দগি নিয়ে তো লাভ হল লাভ।
দর্শক আসলে উনি একটা বিয়ের জন্য ছাগল নিচ্ছেন, তারপর একটু দরদাম হচ্ছে, ওইটাই দেখাচ্ছি। এখানে তো যেহেতু ফেস্টিভ্যালের জন্য বিভিন্ন রকম ভাবে বিক্রি হয়, তো এটা হচ্ছে উনি চার পাট করে বলছেন, হচ্ছে এগারোশো আশি টাকা করে।
আরে বা দোষ
এদিকে আবার দশ টাকা দেখাচ্ছে।
এদিকে দশটা। দর্শক, এখান থেকে যেটা বললাম বরাবরই বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাংস সরবরাহ করা হয় ছাগলের। ওইদিকে দশটা আছে, বেশ বেশ সুন্দর সুন্দর ছাগল, এগুলো এগারোশো আশি করে বললেন। হচ্ছে খাসি। এদিকে এগুলো হচ্ছে মোটামুটি
না না না
মানুষ। আঙ্কেলের সঙ্গে দর্শক একটু আপনাদেরকে দেখাই কিভাবে কিনতে হয় ছাগল।
এই দুশো আসবো দুশো এই দুশো
দশটা দুই লাখ বিশ হাজার,
বাইশ হাজার।
বাইশ হাজার করে বলতেছে। আহ দুই লাখ বিশ হাজার বললেন। তো দেখি কত থেকে যায়। এখানে যেহেতু একটা বিয়ের জন্য নব্বই হাজার, নয় হাজার টাকা করে নব্বই হাজার বলবো।
নব্বই হাজার।
দর্শক, আমরা পোস্তারপাড় ছাগলের বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে বেচা বিক্রি। নব্বই হাজার টাকা করে বলছেন উনি, দুই লাখ বিশ হাজার টাকা চাইলেন। তো মুরব্বী হাটহাজারী থেকে আসছেন, উনি নব্বই হাজার টাকা বলছেন। এখন বাকিটা হচ্ছে ওনার উপর, মুরব্বীর উপরে বা দিলে আর কি নব্বই হাজার। আর এগুলো কত চাইলেও এখানে আছে এক দুই তিন চার ছয়টা, ছয়টা ভাই ছয়টা কত চাইছিলেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। ছয়টা দুই লাখ দশ চাইছে। দরদাম হচ্ছে আসলে বেচা বিক্রি হচ্ছে দেড়শো কেজি গোস্ত বলতেছে। তো এটা হচ্ছে বিষয়। ভাই আপনি কত হলে ছাড়বেন এটা?
এগুলো আরো দাম বলো না, দাম বললে তারপর আমি এক দাম বলবো।
আচ্ছা আচ্ছা, একদম উনি এখন দাম বলে নাই।
এখন আমি দুই লাখ দশ বলছি,
দুই লাখ উনি এখনো পর্যন্ত বলে নাই নাকি? দুই লাখ দশ বলছে। তো বেচা বিক্রি হচ্ছে আসলে এরকমই, আসলে ছাগলের বেচা বিক্রি হয়, যেহেতু এখান থেকে বিভিন্ন প্রান্তে শহরের মাংসের জন্য দিচ্ছে। আজকের বাজার দর, আজকের বাজার দর বেগুন খাসি।
ছয়টা খাসি, সবগুলো খাসি, এগুলো খাসি। মানে ডিফারেন্স হচ্ছে এগুলো একটু বড় আর একটু ছোট, এটা একটু ডিফারেন্স। তো কেজি মাপে একটু মূলামূলি একজনের লাস্ট মনে হয় এগারোশো আশি টাকা করে কেজি বলছিল মনে হয়, চার পাট চার পাট এগারোশো আশি করে বলছিল। আর তো এটা হচ্ছে দুই লাখ দশ চাইছে ছয়টা, আবার এদিকের হচ্ছে দশ পিস উনি চাইছিল দুই লাখ বিশ হাজার। যিনি কাস্টমার উনি আসলে নব্বই হাজার টাকা মূলাইছে, উনি দেয় নাই এখন পর্যন্ত। এদিকে ওনারা ওনাদের মূলামূলি চলতেছে এখনো। তো এটা হচ্ছে হাট বাজারের হালচাল। যেহেতু গরুর বাজারের চেয়ে হচ্ছে ছাগলের বাজারটা একটু ডিফারেন্ট হয়। দর্শক আপনারা জানেন তো যে আমরা আপনাদেরকে সবসময় বিভিন্ন গরুর বাজারে নিয়ে যাই, বিভিন্ন হাট বাজারে নিয়ে যাই। তো এটা একটু ডিফারেন্ট একটা বাজার, হচ্ছে চব্বিশ ঘন্টার বাজার, একদম সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন বাজারটা খোলা থাকে। আপনারা চাইলে যে কোনো সময় এখান থেকে এসে আপনার বিভিন্ন অনুষ্ঠানের জন্য ছাগল সংগ্রহ করতে পারবেন। যারা ওই যেমন সামনে ওরস আসতেছে, তারপরে অনেকে বিয়ে আছে, তো আপনারা আসবেন বাজারটা আসুন দেখুন। এখানে আসার ঠিকানাটা হচ্ছে আমাদের বন্দরনগরী চট্টগ্রামের দেওয়ানহাটের পোস্তারপাড় ছাগলের বাজার এটা। তো এই বাজারটা আসলে এরকমই একটু খোলামেলা থেকে সারাদিন ঘুরে ঘুরে নিতে পারবেন। তো এখানে দেওয়ানহাট মোড়ে এসে পোস্তারপাড় বললেই কিন্তু আপনাদেরকে সবাই দেখাই দেবে বাজারটা। তো বেচা বিক্রি দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে, ওনারা এখনো দরদাম চলছে ছাগলের, ওটা একটু দেখছিলাম। এদিকে বড় ভাই রয়েছে। বড় ভাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি, বলেন।
বেচা বিক্রি কি অবস্থা ভাই?
আপনি তো দেখতেছেন ব্যবসা বিক্রি কি অবস্থা দেখতেছেন না?
বৃষ্টিতে একটু ওয়েদার একটু খারাপ যাচ্ছে,
কোরবান গেছে, কোরবানের পর একটু বেচা বিক্রি একটু কম।
কম। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো আমি তো ইজারাদার হিসেবে বলতে পারি না, ওনারা বলতে পারবে।
আচ্ছা, আপনি ইজারাদার। তো দর্শক ইজারাদারের সঙ্গে একটু পরিচয় করে দিই। ভাই কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
ভালো আছেন। হাসিল কেমন নিচ্ছেন ভাই?
আসলে তো মোটামুটি যেটা স্বাভাবিক সেটাই নিচ্ছি।
ফাইভ পার্সেন্ট। এটা এটা তো একদম সপ্তাহে সাত দিন খোলা থাকে। এটা মানে যখন যে যখন আসে ছাগল নিতে পারেন,
চব্বিশ ঘন্টা নিতে পারে, সিটি কর্পোরেশন যেভাবে করে দিচ্ছে আমরা সেভাবে নিচ্ছি।
সিটি কর্পোরেশনের বাইরে না, সরকারি রেটের বাইরে চলে। তো দর্শক দরদাম দেখাচ্ছিলাম, বেচা বিক্রি দেখাচ্ছিলাম। মুরব্বী এখনো ছাগল কিনছেন, উনি হাটহাজারী থেকে আসছেন। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকে। অনেকেই কমেন্ট করছেন এখানে বাজারের দরদাম জানানোর জন্য। তো এদিকে একটু দেখাই, এদিকেও কিন্তু আসলে ঘুরে ঘুরে নিতে হবে, এটাই হচ্ছে বিষয়। এদিকে ছাগলের দরদামগুলো আসলে কিরকম দেখাতে পারছি বুঝতে জানি না, তবে আপনারা আসবেন বাজারে এসে সরজমিনে দেখবেন, ভাইদের সঙ্গে কথা বলবেন, ভাইয়েরা আপনাদের জন্য ওয়েট করতেছে। আপনারা আসলে আসলে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। ভাই কত এগুলোর দাম?
এগুলো একটা আপনার ধরেন এই চোদ্দ পনেরো হাজার।
চোদ্দ পনেরো হাজারে নিতে পারবেন।
খাসি
খাসি ওজন কেমন ভাই এগুলো?
আপনার চোদ্দ কেজি হবে,
চোদ্দ কেজি হবে। খাসি কত করে পড়লো?
কেজি বারোশো টাকা চলে বর্তমানে।
বারোশো টাকা চলে বর্তমানে।
আর এগুলো চেমি নিলে আবার কম আছে, এগুলো নিলে একটা ধরেন তেরো চোদ্দ এরকম, মাংস হবে আপনার চোদ্দ কেজির উপর হবে।
তো দর্শক সেমি কত ভাই? তেরো চোদ্দ এরকম, চোদ্দ কেজির উপরে হবে। তো দর্শক এই হচ্ছে আমাদের পোস্তারপাড় ছাগলের বাজার থেকে আপনাদেরকে একটা আপডেট দিলাম। আপনারা কমেন্ট করলেন, আমাদেরকে জানাচ্ছিলেন এখান থেকে দরদাম কেন দিচ্ছি না। আর আমরা আবারও খুব শীঘ্রই ইনশাল্লাহ আবারও হাট বাজার আপনাদেরকে দেখানো শুরু করবো। আমাদের একটা ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওইটা একটু সলভ ওয়েট করতেছি। আমাদের যাতায়াত বাহনটা একটু প্রবলেম করছে, ওইটা অলরেডি কাজ চলতেছে, ইনশাল্লাহ রিসেন্টলি আমরা ঠিক করে ফেলবো। তো দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।